শব্দবিহীন গভীর নদী বয়ে যায় যেমন, নীরবে দুঃখ কারো তেমন ভাবে রয়ে যায় হাসির আড়ালে। নদী আমাকে ভালোবাসে নাকি আমি নদীকে ভালোবাসি, ব্যাপারটা অমীমাংসিত। বারবার নদী আমাকে তার দিকে টানে, তাই তো যেন সমস্ত কিছু লাগে আমার কাছে ফিকে। নদী বন্ধুটা আমাকে বারবার শিখিয়ে দেয় কিভাবে স্বার্থ ছাড়া মানুষকে ভালোবাসতে হয়। স্রোতে হারানো নদীর কাছে বৃথা জোয়ারের আশা, তবুও কথায় আছে আশায় বাঁচে চাষা। নদীর অপরূপ সৌন্দর্য আমার কাছে টানে, নদীর কাছে গেলে কল্পনায় হারিয়ে যায়। জীবনটা অনেকটাই নদীর স্রোতের মতো, কখনো কারো জন্য থামে না, শুধু বাধা পেলে দিক বদলায়। প্রতিদিন নদীর তীরে বসে থাকি, কারণ আমি জানি একদিন তুমি ফিরে আসবে। বয়ে চলা নদীকে যেমন আটকানো যায় না, তেমনি ভাবে কাউকে জোর করে হৃদয়ে আটকিয়ে রাখা যায় না। নদীর জল ছিল না, কূল ছিল না, ছিল শুধু ঢেউ। আমার একটা নদী ছিল, জানলো না তো কেউ। নদী তোমার স্রোতের ধারার সব অভিযোগ ভাসিয়ে দিলাম, আকাশে তোমার মেঘের ভেলায় সব অভিমান উড়িয়ে দিলাম। বাতাসের দোলায় আর স্রোতের কুল কুল শব্দে নদী আমাকে আকর্ষণ।